সো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরো একটা সুন্দর গেম প্লে ভিডিও। তো আমার সামনে প্লেয়ার আছে, তাকে ড্যামেজ, সে নক হয়ে গিয়েছে। আমার টিমমেটটাকেও সে নক করে দিয়েছে গাইস। তো কিলটাকে কনফার্ম করে নিলাম। তো এখানে আমার টিমমেটের কিলটাকেও কনফার্ম করে দিলাম। তো আমি এখন যাব, গিয়ে আমার টিমমেটটাকে রিভাইভ করব আগে, কারণ সে অলরেডি জোনের মধ্যে নক হয়ে পড়ে আছে। তো তাকে আমি রিভাইভ করে দিলাম। তো এখন আমরা চলে যাব গাড়িতে করে জোনের বাইরে, কারণ জোনের ভেতরে থাকলে হেলথ অনেক কাটছে আমাদের। তো আমরা এখন চলে যাব জোনের বাইরে। তো সামনে অনেক প্লেয়ার আছে মনে হচ্ছে গাইস। এখানটায় কি গাইস, এখানে তো কোনো লাভ নেই গাইস, কারণ রিভাইভ দিচ্ছে কি করে, এখানে কোনো তো লাভ নেই। তো চলো আমরা সব এক জায়গায় হয়ে গিয়েছি, আমরা চারটে আমরা চারটে প্লেয়ারই এক জায়গায় আছি। তো এখানে গাড়ি থেকে প্রথমে নেমে নিই, তারপরে ঘরের ভিতরটা দিয়ে ওই সাইডে যাব, কারণ ওখানে রিভাইভের মতো কি একটা অপশন দেখা যাচ্ছিল। তো এখানে সামনে ভাই, ও ভাই আমি ভেবেছি এনিমি গাইস। তো দেখা যাক, আমার পিছনেই মনে হয় এনিমি আছে গাইস। দেখতে পেয়েছি এনিমি বেড়ার ওই পাশে আছে গাইস। ভাই সাহেব, তো চলো আমি এদিকটায় যাই, কারণ এনিমি জোনের ভিতরে থাকলেই সে বেরিয়ে আসবে। ভাই কই ভাই, দেখতে তো পাচ্ছি না গাইস। তো ভাই নাই মনে হচ্ছে আসবে, ওর ভিতরেই হেল্প করছে মনে হয়। তো আমি এখন জোনের বাইরে যাই, সেফ জোনে যাই, কারণ জোনে খুব বেশি হেলথ কাটছে গাইস। আসার তো কথা ছিল, আমি তো দেখেছি গাইস। ও গাইস চলে এসছে গাইস, গাইস নক করে দিয়েছি একটাকে। ও ভাই কিলটাও কনফার্ম হয়ে গিয়েছে ভাই সাব। এখানে ড্রপ লোড করছে গাইস। তো চলো যাওয়া যাক সামনে। তো ভাই সাব তাড়াতাড়ি ভাই আয় সবাই, তোরা আয়। তো যাচ্ছি, follow me guys, follow me, চলে আয় তাড়াতাড়ি ভাই সাব। এদিকে ক্লোক টাওয়ারের এই কোলে জোনের ভিতরেও তারা ফাইট করছে। তো এখানে আমি এখান থেকে এই দাসিনজন এটা চালিয়ে নিলাম। ভাই এদিকে নেই, আমি এখন নিচে গিয়ে তাকে মারবো। আমি ওরিয়ন ক্যারেক্টারটাকে ইউজ করি ভাই সাব, মার। ও ভাই নক, ও ভাই সাব আমি নক হয়ে গিয়েছি গাইস। ভাই আমার টিমমেটটা তাকে নক করে দিয়েছে। ভাই রিভাইভ কর ভাই, ভাই সাব রিভাইভ করা হয়ে গিয়েছে ভাই। এখানটায় ভাই ও নক করে দিয়েছে ওকেও। আমি এখান থেকে মেডিকেটটা মেরে নিই guys, for medkit, first medkit guys. তো আমি এখান থেকে ভেস্টটা নিয়ে নিলাম গাইস। তো এখান থেকে কিছু লুটে নিই ভাই সাব। চলো ভাই, আমার সামনেই প্লেয়ার আছে গাইস, নক করে দিয়েছি ভাই সাব। ও ভাই তিনটে কিল হলো গাইস। তো চলো, আমার সামনেই মনে হয় আরো অনেক প্লেয়ারই আছে, কারণ এইটুকু জোনের মধ্যে তেরোটা প্লেয়ার আছে গাইস। আমরা চারজন বাদে নটা প্লেয়ার আছে গাইস। তো আমার সামনে তো ভাই ফাইট করছে ওরা দুজনে, তো আমি যাই ভাই সাফ দেখি সামনে। ও ভাই আসছে ভাই, ড্যামেজ দিচ্ছে না ভাই। ও ভাই সাফ কি ভাই, সরি ভাই, কেমনই হেডশট ছিল ভাই সাফ। তো নিচেই আমি এখান থেকে লুটে নিই, তো নিচেই প্লেয়ার আছে। তো ভাই সাফ, ও ভাই সব গাড়িতে ভাই, ও ভাই পাঁচটা কিল হয়ে গেল গাইস, কিলটাও হয়ে গিয়েছে, পাঁচটা কিল হলো গাইস। নিচে আরো অনেক প্লেয়ারই আছে আমার মনে হচ্ছে ভাই সাফ। ও ভাই দুটো ভাই, ও ভাই তিনটে ভাই, চারটে ভাই, পুরো স্কোয়াড আছে গাইস এখানে ভাই। আমার টিমমেটের কিলটা কনফার্ম করে দিলাম ভাই, ড্যামেজ দিচ্ছি গাইস, মরছে না গাইস। এখান থেকে আমি আগে গ্রেনাইটটা ফেলে দিই গাইস, যদি থাকে সে নক হয়ে যাবে এখানটায় ভাই সাব। ভাই এখানে তো মনে হয় নেই গাইস, ভাই কিলটা হয়ে গেছে ভাই। এখানে আমি রাশ করে দিয়েছি গাইস। ও ভাই সাফ, আমার হেলথ পুরো শেষ করে দিয়েছে ভাই। দুটো প্লেয়ার আছে ভাই। ও ভাই ইয়া ভাই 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 সাফ, আমি এখান থেকে প্রথমে আগে সরে যাই ভাই। ইনহেলারটা ভাই মেডিকেটটা করে নি আগে, মেডিকেট আমার হেলথ নেই, অর্ধেক হেলথ আছে ভাই। মেডিকেটটা করেই আমি সোজা রাশ করে দেবো ভাই। আমার প্লেয়ার চলে এসছে, আমি এখন রাশ করে দেবো গাইস। ভাই কোথায় ভাই? ও ভাই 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 গ্লোবালের রোতে ভাই নক করে দিয়েছি গাইস, ওয়ান্ডারফুল গাইস। ও ভাই ভাই সাফ। তো গাইস বুইয়া হয়ে গিয়েছে। তো গাইস দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য tata, bye bye, good bye.